এবার ভারতের কলিজায় আঘাত হেনেছে ডক্টর ইউনুস ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিলের জবাবে ভারতের ট্রানজিট সুবিধা বাতিল করল বাংলাদেশ এবং সর্বশেষ জানাব কম্প্রোমাইজের রাজনীতির কারণে বড় হচ্ছে আওয়ামী লীগের মিছিল হাসনাত আব্দুল্লাহ এতক্ষণ শুনছিলেন সংবাদ নাম এখন থাকছে বিস্তারিত ভারতের যেন পাগল হওয়ার দশা ডক্টর ইউনুসের মাস্টার স্ট্রোকে টিকতে না পেরে একের পর এক ভুল সিদ্ধান্ত নিচ্ছে মোদী তার উপর হাসিনাকে বাংলাদেশে ফেরাতে রয়েছে নানা দেশি বিদেশি চাপ হাসিনার পরামর্শে মোদি ভেবেছিল বাংলাদেশের ভিসা বন্ধ করে বাংলাদেশকে চাপে রাখবে উল্টো বাংলাদেশিদের ভিসা বন্ধ করে ভারতের অর্থনীতি বিপাকে অর্থনীতিবিদরা বলছেন ভিসা বন্ধের মতো বাংলাদেশের ট্রান্সশিপমেন্ট বাতিল হিতে আবার বিপরীত ঘটবে ভারতের এই দশায় মনে হয় ভারতের অর্থনীতির বারোটা বাঁচতে চলেছে ডক্টর ইউনুসের নেতৃত্বে হাজার হাজার বিদেশি বিনিয়োগকারী এখন বাংলাদেশে বাংলাদেশ পেতে যাচ্ছে বিলিয়ন ডলারের বিনিয়োগ তাই হয়তো হিংসায় জ্বলে পড়ে মোড়ে ছারখার ভারত আবার এখন বাংলাদেশের ট্রান্সশিপমেন্ট বাতিলের মতো ভুল সিদ্ধান্ত নিয়েছে মোদী অনেক অর্থনীতিবিদ বলছেন মোদীর একের পর এক ভুল সিদ্ধান্তে ভারতের হাতে উঠবে ভিক্ষার থালা এমনিতেই চলছে ভারতীয় রুপির রেকর্ড দরপতন গ্রাম বাংলায় বহুল প্রচলিত একটা প্রবাদ আছে বাপের ওপরেও বাপ থাকে ট্রাউন শিপমেন্ট সুবিধা বাতিল করে ভারত ভেবেছিল বিপক্ষে পড়বে বাংলাদেশ তবে বাহাত্তর ঘণ্টা না পেরোতেই ডক্টর মোহাম্মদ ইউনুসের নেপাল ও ভুটানের সাথে বাণিজ্য অব্যাহত রাখতে খুঁজে নিয়েছে বিকল্প ভারতের সিদ্ধান্তে বাংলাদেশের ক্ষতি হয়নি উল্টো নেপালও ভুটানের সাথে আমদানি রপ্তানিতে ভারত নির্ভরতা মুক্ত হয়েছে বাংলাদেশ ট্রান্সশিপমেন্ট ইস্যুতে এবার উল্টো ভারতকে সাহস্ত করছে বাংলাদেশ সেই সাথে ভারতের এই সিদ্ধান্তে বাংলাদেশের জন্য খুলে গেল সম্ভাবনার নতুন দুয়ার মেড ইন বাংলাদেশের পণ্য মানেই একটি ব্র্যান্ড যার কদর আছে পুরো পৃথিবীতে দুই সালে আমেরিকায় যেখানে বাংলাদেশের তৈরি পোশাক রপ্তানি হচ্ছে সাত লক্ষ চৌত্রিশ কোটি ডলার বা আঠারো হাজার কোটি টাকা সেখানে ভারতের পোশাক রপ্তানি ছিল চারশো কোটি ডলার বা ছাপ্পান্ন হাজার কোটি টাকার মতো বাংলাদেশের রপ্তানি খাতকে বাধাগ্রস্ত করতে নানা সময়ে বিভিন্ন ষড়যন্ত্রের নজির ভারতের নতুন নয় বিভিন্ন সময়ে শ্রমিক অসন্তোষ বা পরিস্থিতি তৈরি করে দেশের পোশাক খাত ধ্বংসের ষড়যন্ত্রের পেছনে দেশটির হাত খুঁজে পান অনেকেই পাটকল চিনি সহ এপারের নানা শিল্প কারখানা যখন বন্ধ হয় তখন সীমান্তের ওপারে গড়ে ওঠে সব কারখানা আর তাতেও যখন পেরে ওঠে না তখনই শুরু হয় বিভিন্ন রকমের চাল এবার বিশ্ব বাণিজ্যের রীতিনীতি এবং আইন কারণকে বুড়ো আঙ্গুল দেখিয়ে বাংলাদেশের জন্য ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করল ভারত ভারতের এই সিদ্ধান্ত দুই দেশের সাম্প্রতিক টানা পড়েন ও আস্থার সংকটকে আরও বাড়িয়ে তুলবে এতে কোনো সন্দেহ নেই বিশ্লেষকদের মতে আকস্মিক এই সিদ্ধান্ত বাংলাদেশের জন্য লজিস্টিক্যাল চাপ বাড়াতে পারে যা আঞ্চলিক বাজারে এর প্রতিযোগিতার সক্ষমতাকে ক্ষতিগ্রস্ত করতে পারে এই সিদ্ধান্ত তৈরি পোশাকের মতো বর্ধনশীল খাতের যে প্রতিযোগিতা আছে ভারত বাংলাদেশ চীন ও ভিয়েতনামের মধ্যে এটি তারই প্রতিক্রিয়ার অংশ তবে অন্তর্বর্তী সরকারের বাণিজ্য উপদেষ্টা শেখ বসির উদ্দিন জানিয়েছেন ভারতের ট্রান্সশিপমেন্ট বাতিলে বাংলাদেশের সমস্যা হবে না কেননা বাংলাদেশ ইতিমধ্যেই বিকল্প খুঁজে নিয়েছে তিনি জানিয়েছেন বাংলাদেশের হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর এবং সিলেটের বিমানবন্দরের মাধ্যমে নেপাল ও ভুটানে পণ্য রপ্তানি করা হবে পাঁচ আগস্টের পর অর্থাৎ তৎকালীন আওয়ামী লীগ সরকারের পতনের পর বাংলাদেশিদের ভিসা দেয়া একেবারে কমিয়ে দেয় ভারত বর্তমানে চিকিৎসা ভিসা ছাড়া অন্য কোনো ভিসা দেয়া একেবারে বন্ধ রেখেছে দেশটি এই ভিসা জটিলতার কারণে গত বছরের শেষ দিকে বাংলাদেশের তৈরি পোশাক কারকরা, ভারতকে এড়িয়ে মালদ্বীপের মাধ্যমে পণ্য পাঠিয়ে আসছে এতেও খরচও বেশ সাশ্রয় বলে জানিয়েছে ব্যবসায়ীরা অর্থাৎ ভারত ছাড়াই তৃতীয় দেশ মালদ্বীপ শ্রীলঙ্কার ও কলম্বো থেকে রপ্তানি পণ্য পাঠানোর পুরনো অভিজ্ঞতা আছে বাংলাদেশের সুতরাং ভারতের আকস্মিকের সিদ্ধান্তে একটি পথ বন্ধ হলেও একেবারে বড় ধরনের সমস্যায় পড়বে না বাংলাদেশ ভারতের এই সিদ্ধান্ত নতুন করে বাংলাদেশের সক্ষমতা বৃদ্ধি করবে বাংলাদেশের প্রধান বিমানবন্দরের কার্গো পরিবহনের সক্ষমতা দ্রুতই বাড়ানো প্রয়োজন তার টার্মিনাল চালু হলেও কার্গো ভিলেজের কাজ সম্পন্ন হলে দেশের আমদানি রপ্তানি বাণিজ্যে দারুণ সম্ভাবনা দেখা দেবে বিমানবন্দরের পাশাপাশি চট্টগ্রাম সমুদ্র বন্দরের সক্ষমতা বৃদ্ধিতে সরকার নানামুখী পদক্ষেপ গ্রহণ করেছে সম্প্রতি চীনের সাথে মংলা সমুদ্র বন্দর আধুনিকায়নের বিষয়ে সমঝোতার স্বাক্ষর হয়েছে জাপানের হাত ধরে কক্সবাজারের মাতার বাড়িতে গভীর সমুদ্র বন্দর নির্মাণের কাজেও এসেছে গতি সব মিলিয়ে বন্দর সক্ষমতায় বাংলাদেশ এই অঞ্চলের সত্যিকারের অভিভাবক হয়ে ওঠার পথে আছে সম্প্রতি নারায়ণগঞ্জের জাপানি অর্থনৈতিক অঞ্চল চট্টগ্রামের আনোয়ারায় কোরিয়ান এপিজেট এবং চীনের বিশেষ অর্থনৈতিক অঞ্চল ঘিরে বিশাল বিনিয়োগ সম্ভাবনা দেখা দিয়েছে খুব শীঘ্রই চীনের দুইশ বিনিয়োগকারীকে নিয়ে বাংলাদেশ আসবেন চীনা বাণিজ্য মন্ত্রী ভারতীয় রাষ্ট্রায়ত্ত বার্তা সংস্থা প্রেস ট্রাস্ট অফ ইন্ডিয়া এক প্রতিবেদনে জানানো হয়েছে ট্রান্সশিপমেন্ট সুবিধার ফলে ভুটান নেপাল ও মিয়ানমারের মতো দেশে বাংলাদেশের পণ্য রপ্তানির জন্য বাণিজ্য প্রবাহ বাধাহীন ছিল ভারত দুই সালের জুনে বাংলাদেশকে পণ্য রপ্তানির এই সুবিধা দিয়েছিল ভারতের এই সিদ্ধান্তের ফলে বাংলাদেশের পণ্য রপ্তানিতে বাংলাদেশের ব্যবসায়ীরা সাময়িক কিছুটা চাপে পড়বেন বলে জানান বিজিএমইএ এর সাবেক জ্যেষ্ঠ সহ সভাপতি আব্দুল্লাহিল রাকিব আর এর কারণ হিসেবে তিনি বলেন আমাদের বিমানবন্দরের সক্ষমতা কম এখন আমাদের বিকল্প ট্রান্সশিপমেন্ট ব্যবস্থা করতে হবে তবে তিনি মনে করেন এই সিদ্ধান্তের ফলে বাংলাদেশের চেয়ে ভারতই বেশি ক্ষতিগ্রস্ত হবে তারা বড় অঙ্কের রাজস্ব হারাবে আব্দুল্লাহিল রাকিবের সাথে অনেকটাই একমত বাংলাদেশ ফ্রেড ফরওয়ার্ড অ্যাসোসিয়েশনের বাফার সভাপতি তিনিও বলেন প্রাথমিকভাবে এটি চাপ সৃষ্টি করতে পারে কারণ আমাদের অতিরিক্ত কার্গো আগে ভারতীয় বিমানবন্দরগুলো দিয়ে যেত এখন কোন দেশ থেকে ট্রান্সশিপমেন্টের সুবিধা নেওয়া যায় তা বের করতে হবে প্রয়োজনে আমরা শ্রীলঙ্কা ও মালদ্বীপের বিমানবন্দরগুলো ব্যবহার করব বাংলাদেশ থেকে ভারত যেসব সুবিধা পাচ্ছে ভারত বর্তমানে বাংলাদেশের ভূমি ব্যবহার করে সড়ক নৌ রেল সব পথে ট্রানজিট এবং একই সাথে সুবিধা লাভ করছে এর ফলে ভারতের সেভেন রাজ্যগুলোতে ভারতের মূল ভূখণ্ড থেকে অনেক কম খরচেও ও অনেক কম সময়ে পণ্য পরিবহন করতে পারে ভারত কিন্তু পারস্পরিক সুবিধা বিনিময়ের আওতায় কোনো চুক্তি এক পক্ষ যদি সুবিধা প্রদান করা বন্ধ করে দেয় তবে অন্যপক্ষ পক্ষ যে কোনো সময় তার কাউন্টার পার্টনারকে সুবিধা দেওয়া বন্ধ করতে পারে ভারতকে বাংলাদেশ মূলত মাল্টিমডেল বা বহুমাত্রিক ট্রান্সশিপমেন্ট সুবিধা দিতে শুরু করে দুই প্রোটোকলের দশ কলকাতা থেকে আশুগঞ্জ আশুগঞ্জ পর্যন্ত পর্যন্ত পথে তারপর থেকে ভারতীয় বর্তমানে হচ্ছে দুই হচ্ছে। ষোলো সাল থেকে এই সুবিধা পেয়ে আসছে ভারত এছাড়া চট্টগ্রাম ও মংলা সমুদ্র বন্দর ব্যবহার করে ভারত তার মূল ভূখণ্ড থেকে উত্তরপূর্বে পূর্বে সেভেন সিস্টার্স রাজ্যগুলোতে নিয়মিতভাবে পণ্য আনা কাজ করছে দু সালের এক চুক্তির আওতায় দুই সালের জুলাই মাস থেকে ভারতে সুবিধা পাচ্ছে ভারত বাংলাদেশ থেকে ট্রানজিট ও ট্রান্সশিপমেন্ট বাবদ এত সুবিধা প্রাপ্তির বিপরীতে বাংলাদেশকে প্রদত্ত সীমিত ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করার মাধ্যমে নিজেদের প্রাপ্য সুবিধা আদায়ের পথকে চ্যালেঞ্জের মুখে ফেলেছে বলে অনেক ভূরাজনীতি বিশ্লেষক মত দিয়েছেন তারা বলছেন বল এখন বাংলাদেশের কোর্টে বাংলাদেশ চাইলে যে কোনো সময় ভারতকে দেয়া এসব সুবিধা বাতিল করতে পারে এছাড়া ভারতকে প্রদত্ত সুবিধা বাতিলের কথা সামনে এনে বাংলাদেশ তার প্রাপ্য সুবিধা লাভ করার জন্য দর কষাকষিও করতে পারবে সব মিলিয়ে ভূরাজনীতি বিশ্লেষকরা জানাচ্ছেন ভারতের এই পদক্ষেপের ফলে ভারত নিজের পায়ে নিজেই কুড়াল মারার পথ খুলে দিয়েছে জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন কম্প্রোমাইজের রাজনীতির বিরোধিতাকে শিষ্টাচার বহির্ভূত বলা শুরু হচ্ছে সেদিন থেকে আওয়ামী লীগের মিছিল বড় হতে শুরু করেছে মঙ্গলবার নিজেই ভেরিফাইড ফেসবুক পোস্টে তিনি এ কথা বলেন স্ট্যাটাসে তিনি বলেন যেদিন থেকে আমাদের আওয়ামী বিরোধী অবস্থান এবং কম্প্রোমাইজের রাজনীতি বিরোধিতাকে শিষ্টাচার বহির্ভূত বলা শুরু হচ্ছে সেদিন থেকে আওয়ামী লীগের মিছিল বড় হতে শুরু হচ্ছে যারা কম্প্রোমাইজের রাজনীতি করছেন তাদের সতর্ক করছি অতি শীঘ্রই আওয়ামী লীগ নিয়ে সিদ্ধান্ত আসুন না হলে আপনারা করবেন কম্প্রোমাইজের রাজনীতি আর আমি করব শিষ্টাচার বহির্ভূত আচরণ আমি শিষ্টাচার বহির্ভূত আচরণ শুরু করলে নিতে পারবেন না সাবধান হয়ে যান